আমার চ্যানেলে আমি already Canning Street, Zakaria Street, Burrabazar, New Market, Hatibagan market, Sealdah market প্রভৃতি কীভাবে যাবেন এবং কী কী কালেকশান আছে সমস্ত কিছু এক্সপ্লোর করে দেখিয়েছি। আজকে আপনাদের নিয়ে যাব গড়িয়াহাট মার্কেটে। এটাও খুবই ফেমাস একটা মার্কেট কলকাতার। তো চলুন দেখে নিই এখানে কিভাবে পৌঁছাবো এবং কী কী কালেকশান আছে।
গড়িয়াহাট মার্কেটে আসার জন্য আপনাদেরকে প্রথমে আসতে হবে বালিগঞ্জ জংশন। তো বালিগঞ্জ
পৌঁছানোর পর স্টেশনের বাইরে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে আপনি অটো ধরে মাত্র 11 টাকা ভাড়ায় পৌঁছে যেতে পারবেন এই গড়িয়াহাট মার্কেট। তো খুব বেশি দূর না, স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা। এবার আসি কালেকশানে। তো এই গড়িয়াহাটে আপনার কালেকশান শুরু হচ্ছে মাত্র 50 টাকা, 100 টাকা থেকে। হ্যাঁ, সিরিয়াসলি বলছি, উইন্টার কালেকশান 100 টাকা, 150 টাকা, 200 টাকার মধ্যে আপনি অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশান পেয়ে যাবেন। বেছে বেছে নিতে হবে আপনাকে সেখান থেকে। তবে এখানে এই লো কোয়ালিটি মানে লো প্রাইসের যেরকম প্রোডাক্ট পাওয়া যায়, তেমনি কিছু কিছু এক্সপেন্সিভ বা হাই কোয়ালিটির প্রোডাক্টও পাওয়া যায়। তবে হ্যাঁ, আপনাকে কিন্তু সব কিছুই বার্গেনিং করে নিতে হবে। এখানে কিন্তু প্রচণ্ড মাত্রায় বার্গেনিং হয়। মানে ইভেন বিশ্বাস করবেন না, আপনাকে মানে 1000 টাকা যে ব্লাউজ বা যে জিনিসটা আপনাকে 1000 টাকা দাম বলবে, আপনি যখন চলে যেতে নেবেন তখন সেটা আপনাকে 200 টাকায় দেওয়ার জন্য রাজি হয়ে যাবে। এতটা মাত্রায় বার্গেনিং হয়। এছাড়া আমি যেতে যেতে একটা নিউট্রিশন সাপ্লাইয়ের দোকান দেখে নিয়েছিলাম, মানে যে নিউট্রিয়েন্ট যে হয় না সেগুলো সাপ্লাই করে। এছাড়া এখানে কসমেটিক্সেরও হিউজ কালেকশান আছে। আর সবথেকে বড় জিনিস মানে বালিগঞ্জে যে বিখ্যাত শ্রীলেদার্স এসএল হাউস, সেটা কিন্তু এখানেই আছে। এছাড়াও একটা অদ্ভুত জিনিস দেখেছিলাম যেটা আমি ফার্স্ট টাইম দেখলাম কোনো মার্কেটে, সেটা হচ্ছে মেহেন্দি আর্টিস্ট। হ্যাঁ, বিশ্বাস করবেন না যে এখানেই প্রথম দেখলাম যে মেহেন্দি আর্টিস্টরা বাজারে এসে বসে এবং আপনি চাইলে নিজের ইচ্ছে মতো ডিজাইনের মেহেন্দি করে নিতে পারবেন তাদের থেকে। মেহেন্দি আর্টিস্টরা বসে আছেন এবং মেহেন্দি ডিজাইন স্টার্ট হয়েছে 150 টাকা থেকে। আপনি আপনার পছন্দ মতো ডিজাইন এই যে ওনাদের রাখা বইগুলো থেকে বেছে নিয়ে যেটা খুশি পছন্দ করবেন ওনারা করে দেবেন। মাত্র 150-200 টাকায় সুন্দর সুন্দর মেহেন্দি আর্টিস্টের দ্বারা মেহেন্দি করে নিতে পারবেন।
তবে হ্যাঁ, আমি যতগুলো মার্কেট ঘুরেছি আজ পর্যন্ত আমার সবথেকে বেস্ট লেগেছে কিন্তু নিউ মার্কেট। এই গড়িয়াহাটে অতটা ভালো লাগেনি, কারণ এখানে জিনিসপত্র মোটামুটি নিউ মার্কেটের তুলনায় একটু বেশিই দামি। তো সেই দিকটা একটু খেয়াল রাখা দরকার। যেসব জিনিস বা যেসব ড্রেস বা যাই কিছু পাও না কেন, যেগুলো আমরা শিয়ালদা থেকে 600-700 টাকায় কিনি, এখানে সেগুলো 1600 টাকা, 1200 টাকা, 2800 টাকা দাম বলছে। তো সেই দিক থেকে একটু আপসেট লাগলেও বাকি কালেকশানের এখানে কোনো কমতি নেই। এই যে উইন্টারগুলো দেখতে পাচ্ছেন সেল দেওয়া আছে 200, 150, 250। তো চিপ প্রোডাক্টও আছে, তবে সেগুলো আপনাকে খুঁজে নিতে হবে। ভালো ভালো জিনিস আপনাকে ওগুলোর থেকে বেছে নিতে হবে। তবে আমি সাজেস্ট করবো আসুন ঘুরে যান।
জাকারিয়া স্ট্রিট বা ক্যানিং স্ট্রিটের মতোই ফিল পাবেন এখানটায়। হাতিবাগান মার্কেটের মতো লাগতে পারে, তবে New Market is best. Sealdah market থেকেও নিউ মার্কেটটাই বেস্ট আমার কাছে অলওয়েজ। তো আমি বেসিক্যালি মর্নিংয়ে স্কুল সেরে বেরিয়েছিলাম, তো ফোনের চার্জ ছিল না, সেটা খেয়াল করা হয়নি। অনেক কষ্টে একজনের কাছে গিয়ে মানে 5 মিনিটের জন্য চার্জ দিয়ে 3-4% চার্জ হয়েছিল ফোনে, এবং সেইটুকুতেই এই ভিডিওগুলো করা। তার জন্য খুব বেশি করে বা বড় করে এক্সপ্লোর করে ভিডিও করতে পারিনি। আমি পুরোটাই ঘুরেছি, তবে ভিডিওতে খুব বেশি দেখাতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি। আর মার্কেটটা মোটামুটি ভালোই বড়, মানে হাঁটতে হাঁটতে আমার নতুন জুতো পর্যন্ত ছিঁড়ে গেছে, এমন একটা অবস্থা। যদিও সেটা হিল ছিল বলে, বাট মোটামুটি বড়। আর রাস্তার দুপাশেই কিন্তু মার্কেট আছে, তাই এক পাশ ঘুরে কিন্তু চলে আসবেন না, দুপাশ ঘুরে ভালোভাবে সমস্ত রকম কালেকশান দেখবেন, দেখে পছন্দ করে আর অবভিয়াসলি বার্গেনিং করে তারপরেই কিনবেন।
কাকু স্টেশন যাবেন? স্টেশনে গাড়ি পাবো কোথা থেকে?
এরপরে নেক্সটে ভাবছি যে মংলাহাট কিংবা মেটিয়াবুরুজ এগুলো নিয়ে ভিডিও আনবো। তো এছাড়া আর কোনো মার্কেটের ফেমাস কোনো মার্কেটের সন্ধান যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, যাতে আমি পরবর্তীতে সেই মার্কেটে গিয়ে এক্সপ্লোর করে দেখাতে পারি আপনাদের।
শপিং করতে। তো এই দুটো প্রোডাক্ট খুবই পছন্দ হয়েছে, তাই নিয়ে এসেছি। আপনারাও আপনাদেরও দেখিয়ে দিই যে আমি গড়িয়াহাট মার্কেট থেকে এইগুলো কিনেছি। মার্সের ফাউন্ডেশন,
এখানে হাই কভারেজ দেয়, একদম দারুণ পুরো।
আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলার, যদি দেখেন যে ফাউন্ডেশনের প্যাকেট আগে থেকেই কাটা আছে তাহলে কখনোই সেই ফাউন্ডেশন কিনবেন না। Because এই গড়িয়াহাট বা এরকম হাই ফাইল যে মার্কেটগুলো সেগুলো কী করা হয়, কাস্টমারদের অ্যাট্রাক্টেড করার জন্য ওনারা কী করেন জানেন, এই ফাউন্ডেশনগুলো বা কসমেটিক প্রোডাক্টসগুলো খুলে কাস্টমারের হাতে মানে ইউজ করে দেখিয়ে দেয় যে দেখুন এটা কতটা ভালো প্রোডাক্ট, এটা নেওয়ার জন্য দেখাতে থাকে।
আর ওয়াটার প্রুফ।
তো সেই জন্য আপনি অন্যদের ইউজ করা প্রোডাক্ট কেন নিতে যাবেন, অন্যদের হাতে ইউজ করে করে প্রোডাক্ট কোয়ান্টিটি কমানো এই জিনিস কখনো নেবেন না। ভালো করে কোনো কিছু কেনার আগে বিভিন্ন ধরনের মার্কেট, যে হাতিবাগান বা নিউ মার্কেট বা গড়িয়াহাট বা যতগুলোই মার্কেট বলেন না কেন, যে কোনো কসমেটিক্স প্রোডাক্ট কেনার আগে ভালো করে চেক করবেন যে তার প্যাকেজিংটা ঠিকঠাক আছে কিনা, তার প্যাকেজিং যেন ঠিকঠাক থাকে, প্যাকেটে কোনো কোথাও যেন কাটা বা সিল ওটা কোনো কিছু না থাকে।
তো এই দুটো প্রোডাক্টই কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, Because এগুলো অনেক বেশি মানে আমার ইউজ করা প্রোডাক্টের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি। এই হাইলাইটারটা নিয়েছে 250 টাকা, পুরো ওয়াটার প্রুফ, সোয়েট প্রুফ, দারুণ ফাউন্ডেশনটা। 350 টাকা নিল, আপনারাও ট্রাই করতে পারেন, খুবই ভালো। আর এই হাইলাইটারটা স্মেলটা দারুণ, বিশ্বাস করুন জাস্ট প্যাকেট থেকে খুলেছি এতেই এত সুন্দর স্মেল আসছে বলার কথা না।